আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? তো আজকে আমরা খেলতে যাচ্ছি prison escape, Granny prison run. আমরা এই প্রিজন থেকে এস্কেপ করব। তো তো এটা আমার নিউ চ্যানেল, এই চ্যানেলে অনেকক্ষণ অনেকবার ফ্রি ফায়ার খেলা হয়েছে। তো আজকে কেমন জানি মনে হয় আজকে রোবলক্স খেলি। তো চলো আজকে এই খেলাটা শুরু করি। তো তোমরা এই যে নতুন চ্যানেল আমার, তো এই চ্যানেলে বেশি বেশি লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর লাইক সাবস্ক্রাইব করে দিও। আর তোমার এই ভিডিওতে তোমরা যদি মনে করো বেশি তো লাইক হবে না, যত লাইক করো, যদি এই চ্যানেলে আমার এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যায় তো তোমাদের জন্য একটা নতুন ইভেন্ট নিয়ে আসবো এবং আমি একটা শর্ত দিব, সেই শর্ত অনুযায়ী যদি তোমরা করতে পারো, ইহ, মরে গেলাম, তাহলে আমি এই চ্যানেলে নতুন কিছু আনার চেষ্টা করবো এবং তোমাদের সাপোর্টে আমি আবার নতুন এটাই আনবো। যদি তোমরা এই চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার আনে দাও এবং এই ভিডিওতে সর্বোচ্চ দুই হাজার লাইক করে দিতে পারো, দুই হাজার ভিউজ বা এর বেশি ভিউজ করে দিতে পারো, তাহলে তোমাদেরকে আমি শর্ত দিচ্ছি, আমি তোমাদের কথা মতো কমেন্টে বলা যে কোনো গেম খেলবো বা যে কোনো একটা ডেয়ার আমি কমপ্লিট করার চেষ্টা করব। তো তোমরা আমাকে কমেন্টে একটা ডেয়ার দাও, তো সেই ডেয়ারটা আমি কমপ্লিট করবো। কি আরে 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 day dare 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 dare. তো তোমরা আমাকে কমেন্টে একটা ডেয়ার দাও, তাহলে সেই ডেয়ারটা আমি কমপ্লিট করার চেষ্টা করবো, যদি সেই ডেয়ারটা করার মতো যাতে হয় আর কি। তাহলে তোমরা আমাকে কমেন্ট বক্সে ডেয়ার দাও, যেই ডেয়ারে বেশি ভোট হবে আমি সেই ডেয়ারটাই করব। তো তোমরা আমাকে কমেন্টে তাড়াতাড়ি ডেয়ার দাও, মানে একটা কাজ দাও, সেটা আমি পরে ভিডিওতে করব। এবং এই ভিডিওতে যদি আমার অনেক লাইক হয়ে যায়, যদি দুই হাজার বা তিন হাজার মতো লাইক হয়ে যায়, তাহলে আমি এই ডেয়ারটা করবো যেটা তোমরা বলবা। আর যদি না হয় গাইজ তাহলে খুব খারাপ লাগবে। তো আমি জানি তোমরা করতে পারবে। তো আমার চ্যানেলে তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও যারা নতুন আছে, আর যারা আছে তারা তো আছেই। তো আজকের গেম প্লেটা, আরে বাপরে, দাঁড়াও আগে এখান থেকে যাই ভাই, ভয় লাগছে এখান থেকে। এখানে এটাই পারতেছি না, সমস্যা নাই গাইজ, চলো। হ্যাঁ ঠিক আছে, এবার কি করবো, এবার এখান থেকে এখান এই আরে কি করলাম, এখান থেকে আরে এটা ঠিক আছে, এখন ঠিক আছে। এখন গাইজ এখান থেকে এখান থেকে jump jump jump, sorry sorry sorry, এই পারতেছি না গাইজ, সমস্যা নাই গাইজ। এবার লাস্ট, এবার লাস্ট খেলবো।
ইয়েস, চলো এখান থেকে এইখানে, এখান থেকে সোজা যাই আমরা। এখান থেকে লাফ দিব না গাইস, এখানে যাবো আগে, এইখান থেকে লাফটা দিব। দেখছো, এখান থেকে লাফটা দেওয়ার ছিল বেশি প্রবলেম। দেখো রোবলক্স এর সরি রোবলক্সে আমি অনেকদিন ধরে খেলি না, তো এটা আমি আগে অনেকবার প্র্যাকটিস করছি, অনেকবারই মরছি, এটা খেলতে আমার অনেক দিন লাগছে। তো আজকে আমি এই ভিডিওটা নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। কোথায় জানি একটা বাথরুম আছে, ওখানে কত নিচে সোজা হলো এভাবে করে। তো তোমরা তাড়াতাড়ি এই ভিডিওতে দুই হাজার লাইক কমপ্লিট করে দাও এবং এই চ্যানেলে তোমরা এক হাজার সাবস্ক্রাইবার এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও। তাহলে তোমাদের কথা মতো একটা ডেয়ার আমি শর্ত মতো তোমাদের কথা মতো একটা ডেয়ার আমি পালন করব। পরবর্তী ভিডিওতে সেই ডেয়ারটা আমি করে দেখাবো তোমাদের। তোমরা তাড়াতাড়ি কমেন্ট বক্সে একটা ডেয়ার দাও এবং এই ভিডিওতে তোমরা দুই হাজার লাইক করে দাও এবং সাথে এক হাজার সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার ইয়া করে দাও, নতুন ইয়া করে দাও। তো চলো আমরা অর্থাৎ সামনে একটা বড় বল আসছে, এখান থেকে আমাদেরকে বাঁচা লাগবে। আসতেছে নাকি? না না না, আসতেছে আসতেছে। আমি উড়ে কি দাঁড়াতে যেতে পারবো? না না থাক, এই যে চলে আসছে। দাঁড়িয়ে যেতে পারবো? কি রে ভাই, পারতেছি না কেন? এবার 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 এখান থেকে এখানে এখানে এখানে। গাইস তোমরা ভাবতেছো যে আমি পারতে পারবো না, ঠিক আছে, তো এটা আমি গেমের লাস্টে বলবো, যদি মনে না থাকে, মনে থাকবে কিন্তু গেমের লাস্টে বলবো। দেখি তো গাইস, এখানে একটা ট্রিক খাটাই। ট্রিকটা হচ্ছে এটা, এই যে এইভাবে এইভাবে করে যাওয়া যায় না, থাক যাওয়া যায় না গাইস। এখানে যাই, এখানে তো একটা রোবট থাকে, রোবটটা কই? ওই যে যে রোবট, এদিক দিয়ে একটা রুমে যাইতে হবে আমাকে। রুমে যাই এই যে এটাকে অন করে দিতে, একটা রুম খুলবে, এখানে আসতেছে আসতেছে, তো রুমটা খুলবে, ওই রুমটার দিক দিয়ে যাইতে হবে। এই যে এই যে এখান থেকে একটা সিঁড়ি থাকে, সিঁড়ি দিয়ে উঠতে হবে। এই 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 তো এই তো এইভাবে করে প্রথম নাকি চলে আসছে। তো এইভাবে করে সিঁড়িগুলো পার করতে হবে। এখান থেকে একটা লিফট থাকবে, এই আদিম যুগের লিফট, দেখো আদিম যুগের লিফট। তো আমার এই নতুন চ্যানেল তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো, আশা করি তোমাদের সাপোর্টে আমি এগিয়ে যাবো ইনশাল্লাহ।
ভিডিওতে দুই হাজার লাইক করে দাও। আরে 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 আমার আমার দিকে ভাই শক্তি হয়ে গেল গাইস, এই যে কত শক্তি ভাই আমার। এখান থেকে লাফ দিতে হবে। ও এই পড়ে গেছি, দাঁড়াও একটা পজিশন নিয়ে নিই। এই স্টার্ট। আরে আরে কি রে, এটা ঘুরে গে। আবার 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 এখান থেকে আর একটু রেস্ট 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 নিয়ে যাবো, সমস্যা নেই, কোনো প্যারা নাই, আস্তে আস্তে যাবো। এখান থেকে এইখানে আবার শিট, আমি তো আচ্ছা সমস্যা নেই, চলো আবার দাঁড়াও, যাই না, এ পড়ে গেছে, সমস্যা নাই গাইজ। আমরা এটাকে এই হে এইটুর জন্য তোমরা মনে হয় লাইক করে দিছো নিশ্চিত, ভিডিওটা পাঠানোর আগে লাইক করে দিছো দেখে বাঁচে গেছি। এ এখান থেকে এর এই যে আবার বাঁচে গেছি, মানে আরেকজন লাইক করে দিয়েছে মনে হয়, কি মিথ্যা কথা, একজনই লাইক করছে মনে হয়। আরে এখান থেকে আরে এখানে আরে শিট। গাইস তোমরা ভিডিওটাকে শেয়ার করে দাও, শেয়ার করে দাও, তাহলে আমাকে অনেকজন দেখতে পারবে, তারপর সেখান থেকে লাইক করবে আর আমি বাঁচে যাবো। এখন এখান থেকে এই এই তো এখান থেকে একটুর জন্য মানে আরেকজন লাইক করে দিয়েছে। তো কত সুন্দরভাবে আমি আগাচ্ছি, তোমরা তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে দাও। তোমরা কি করতেছো গাইস, লাইক করে দিবা পারো না? এটা তো অবশ্যই পারো। সুইচ খালি দিয়ে দিবা, তোমাদের কোনো ক্ষতি হচ্ছে? সুইচ রে ব্রেক মারলো কেন রে? পাওয়ার কমে গেছে না? ও আচ্ছা চলো আমরা উপরে যাই। এই তো এখান থেকে আবার এখানে উঠতে হবে, তারপর এখান থেকে এই যে এটা নাকি সুইচ নেই থেকে কোথায় জানি যাই, ওই যে ওই যে সুইচ সুইচ এখান থেকে রিগেন এটা নিতে হবে, এটা নিয়ে আমাদের উপরে উঠতে হবে আর কি। ওই যে আরেকজন চেষ্টা করতেছে, ওর হাতে মই কই, ওর হাতে তো কোনো সিঁড়ি দেখতে পাচ্ছি না। থাক আমারটা তো আমি জানি। ঠিক এখানে কিরে আমার সিঁড়ি সরাচ্ছে কেন? এই যে এখন এখান থেকে এই একটু এখান থেকে আবার কি? ও বুঝ, এবার এখান থেকে পড়িস না পড়িস না, এই রে বাবা রে শেষ। আবার চেষ্টা করবো, সমস্যা নাই। আরে রে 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 আরে গাইস তোমরা সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি বাঁচতে পারবো এখান থেকে। সাবস্ক্রাইব, ইয়েস গাইস, মনে হয় তোমরা একজন সাবস্ক্রাইব করে দিয়েছো দেখে আমার আমি বেঁচে গেছি। তো চলো এখান থেকে কি করতেছো তোমরা? সাবস্ক্রাইব করে দাও না, তাহলে তো আমি গেমটা জিততে পারি। আরে ভাই গাইস, তোমরা একটা ডেয়ার দিবা, সেই ডেয়ারটা তোমরা কমেন্টে দিবা, যেই ডেয়ারে বেশি ভোট পাবে বা বেশি লাইক পাবে, হ্যাঁ যেই ডেয়ার বেশি দেওয়া থাকবে সেই ডেয়ারটা কমপ্লিট করার চেষ্টা করবো পরের ভিডিওতে। ও ভাই বাঁচে গেছি, আরে বাঁচি নেই। পরের ভিডিওতে আমি সেই ডেয়ারটা কমপ্লিট করার চেষ্টা করব। তো এখন তোমরা আরে আরে এখন তোমরা খালি ভিডিওতে লাইক করে দাও এবং আমার চ্যানেল সাবস্ক্রাইবার এ করে দাও এবং ভিডিওটা শেয়ার করে দাও। তো এই যে এখান থেকে এখানে, এখান থেকে ওইখানে থেকে এই, আরে ভাই এখান এই জায়গায়, আরে পড়ে গেল। এইখান থেকে এই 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 থেকে এখান থেকে এই জায়গায় নাকি ঠিক মতো আসছি তো, এখান থেকে এই জায়গায়, তারপর এইখান থেকে এই জায়গায়, আরে সহজ গাইজ, এই তো এই যে। তো ভাই এখান থেকে এই জায়গায় কি জানি একটা বন্ধ করতে হয়, ওই যে এটা আমি এখান থেকে কিরে বাঁচে গেলাম, কিরে বাঁচে গেলাম কেমনে আমি? আবার এটা কমপ্লিট করতে হবে আমাকে। আরে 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 পড়িস না, আরে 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 গাইস তোমরা মনে হয় কেউ সাবস্ক্রাইব করতে করতে সাবস্ক্রাইব করোনি মনে হয়। আরে কিরে আরে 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 গাইস তোমরা মনে হয় সাবস্ক্রাইব করতে যেয়ে সাবস্ক্রাইব করোনি দেখে আমি পড়ে গেছি। এখন তোমাদের হাতে সব, তোমরা আমার চ্যানেলটাকে উঠাবা, তোমরা একটা ডেয়ার দিবা, সেই ডেয়ারটা আমি করব। তো সামনে একটা আরেকটা নতুন ভিডিও নিয়ে আসতেছি, সেই ভিডিওতে করব। কিরে কিরে এখানে কেমনে আসলাম আমি? আরে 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 সাবস্ক্রাইব করে দাও। মানে কেউ সাবস্ক্রাইব করে দিয়েছে মনে হয় না, নাকি এখান থেকে আমি যাইতে পারতেছি না, এখান থেকে যাই, এই তো। তো এখান থেকে আরেকটা আছে, শর্টকাট মারা যায় কিনা, এই তো চলে আসছি। তারপর এখান থেকে এইদিকে, এদিক থেকে আমাকে যাইতে হবে এই দিকে, এইদিকে আসছে এই দিকে, তারপর এটা শেষ না, এই দিকে, এইদিকে লাভ, তারপর এদিকে উঠতে হবে আমাদের নাকি, হ্যাঁ উঠতে হবে।
সব বন্ধ হয়ে গেছে, তো এবার আমরা যাইতে পারবো। চলো, এই তো আমরা যাবো উপরে, উপরে যাই, পরিষ্কার উপরে যাই আমরা। এই রে কে ঘুরে কে ঘুরে কে এটা আস্তে আস্তে যাবো। এই আরে রে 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 বাঁচিয়েছি। এখান থেকে এই জায়গায়, তারপর এখান থেকে শর্টকাট মারা যাবে। এই তো, ও গাইস, তুমি একটা ডেট দাও সুন্দর, সেই ডেটটা আমি পরের ভিডিওতে করব। তো মানে এমন একটা ডেট দিও যেটা করা সম্ভব, যেটা সম্ভব না সেটা দিও না। তোমরা যে কোনো চ্যালেঞ্জ দিতে পারো, যে কোনো ডেট দিতে পারো, গেমের ইয়া দিতে পারো, যে কোনো কিছু, গেমের হোক, গেমের হলে ভালো হয়, যেমন কোনো গেম হরর হোক, ফ্রি ফায়ার হোক, ফ্রি ফায়ারের কোনো চ্যালেঞ্জ হোক, হরর হোক, সমস্যা নাই, আমি ওই ডেটটা করবো। তোমরা এই ভিডিওতে দুই হাজার লাইক করে দিও এবং এক হাজার সাবস্ক্রাইবার এই মাসের ভিতরে যদি করতে পারো এক হাজার সাবস্ক্রাইবার, তাহলে তো আলহামদুলিল্লাহ। তো আর এই জায়গায় এসে মরতেছি কেন বারবার? কি দাঁড়া দাঁড়া ওয়েট, এই জায়গাটা আমি বারবার মরতেছি, দাঁড়া ওয়েট। এই তো, আরে কি রে, সমস্যা নেই গাইস। এইবার তার মানে এটা ভাবিও না যে আমি গেমটাই পারতেছি না, ডেটটা কেমনে করবো ওটা ভাবিও না গাইস। এবার দেখো লাস্ট, এবার আমি পারবোই। এবার তোমরা দেখো খালি, এই যে এই যে এই এইবার এইবার এই যে দেখছো গাইস, ওমা কি রে কতগুলা, আরে আরে আমি হারিয়ে ফেলছিলাম, সমস্যা নেই গাইস, বুঝতে পারছি। এবার চলো, এবার আবার আবার এবার একবারও সুযোগ দেওয়া যাবে না। আরে কি রে গাইস, একটু বেশি হোশ, জোশে হোশ হারানো যাবে না, জোশে কি রে। আরে ও গাইস দেখছো আমার ঝুড়ি আমাকে বাঁচাই দিছে, সমস্যা নেই। আরে কি রে ভাই, এটা ইউজ করতে হইতো। এবার লাস্ট, এবার এখান থেকে এখানে থেকে এই যে এভাবে, এ রে কি রে ভাই, এটাই পারতেছি না। এবার লাস্ট গাইস, এখান থেকে এখানে এই যে কি রে কই যায়, এটাই পারতেছি না, শিট। আরে ভাই, এই যে এবার চলে আসছি আবার, অনেকক্ষণ চেষ্টা করার পর এখন আবার, এবার নিশ্চিত প্রো, আমরা আমরা প্রো হয়ে গেছি, আমরা প্রো গাইস। এই যে আমরা প্রো, এই যে প্রো, প্রোনেস কাকে বলে দেখো, এই যে এই তো প্রো, আমরা আমরা এত প্রো, আরে এত প্রো আমরা পড়ে গেলাম। কোনো চিটিং না, এবার একটু এখানে চিটিং হবে, আরে চিটিং করতে যাই তো মরে গেলাম। গাইস তোমরা লাইক করতেছো না, এই জায়গায় থার্ড পার্সন দেওয়ার দরকার ছিল। শিট গাইস, দাঁড়াও আমি এটাকে এরকম করে চেষ্টা করার পর ফাইনালি যে মাত্র আমি পৌঁছালাম, মাত্র ভিডিওটা অন করলাম। এরকম অনেকক্ষণ ধরে করতে করতে যখন ফার্স্ট পার্সনে দিয়ে রাখছি তখন কীরকম লেজার না নাকি সরি লেজার না, এখান থেকে জাম্প করে এই যে এ এ এ এ এই তো ভালো জায়গায় আসছে, সমস্যা নেই। এবার নিচে, তারপর ক্যাফটেরিয়া, এই যে এটার সাথে আমাদের লড়াই করতে হবে। ও ভাই কিরি কিরি এখন এই পিছনে চলে গেল। তো অনেকক্ষণ ওটার সাথে মারামারি করার পর এখন আমরা আরে কিরে কিরে আমি তো স্লো হয়ে গেলাম কেন রে? গাইস লাফাইতে হবে খালি। এবার এবার কোন দিকে জানি, এইদিকে। গাইস ওটা অনেকক্ষণ ধরে করার পরে ফাইনালি এটা পারছি পার করতে। কোনো চিটিং করি নাই, কারো দ্বারা করি নাই, কিন্তু আমি নিজেই করছি। হ্যাঁ আমি নিজে। কিরে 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 কই যাই, কি রে কই আসলাম? ওরে বাপরে, এমনি পাঠায় মানুষ, সম্মান আছে না, প্রো প্লেয়ারদের একটা সম্মান আছে। ও সরি, আমি তো একটু অন্যরকম প্রো। তো ওই যে এখান থেকে উপরে যাইতে হবে আমাদের। আহ অনেক কঠিন ছিল, এবার করার পর পারলাম না। এই যে গাইস এবার লেজার আসছে, আর এটাতে আমি প্রো আসছি, সমস্যা নাই, খালি একটু প্র্যাকটিস। না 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 পারবো। আর সহজ তো সব, আগে তো কঠিন ছিল, আগে সব কঠিন ছিল, এখন একটু সহজ হয়েছে। তো যে এখান থেকে এখানে লাফ দিতে হবে, এই যে আরেকটু আরেকটু, এই তো উফ চলে আসছি। এখান থেকে আমাদের এই যে এটাকে পার করতে হবে। সবার আগে এখান থেকে আমাদের ইয়ে আনতে হবে যাওয়ার জন্য। এই যে স্টিক আছে না, এই যে ফালাই, হ্যাঁ চলে আসছি। এই তো পড়ে গেছে, আমি জানতাম পড়ে যাবে। দেখি আমি আরেকটা আনে রাখছি, এই তো ধর আবার আনে কি, এই তো এবার যদি পড়ে যাইতো না আমি তো শেষ। এবার কি, এই তো বস চলে আসছে। আরে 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 হাতে মারতে হাতে মারতে যাই আর একটু আর শেষ হয়ে গেছে নাকি? না, আরো বাকি আছে। তো আমরা এখান থেকে এই যে একটা গাড়ি নিয়ে পালাবো। গাড়িতে বসে গেছি। স্যার হ্যাঁ গাইজ, আরেকটু আছে মনে হয় সামনে। ওই যে হেলিকপ্টার দেখা যাচ্ছে আমাদের, ওই যে হেলিকপ্টার, ওই যে উপরে হেলিকপ্টার। এখান থেকে আমাদেরকে যায় গাড়ি থেকে নামতে হবে, নামে এখান থেকে উঠতে হবে। কি রে, নতুন আপডেট দিচ্ছে গাইস? এটা তো আগে ছিল না, আমি যখন খেলছিলাম আগে আপডেটে এটা ছিল না, নতুন আপডেট দিচ্ছে মনে হয় রোবলক্স। সমস্যা নাই, এটাও পার করবো। আমি এখন এটা প্র্যাকটিসও করি নাই, যেটা সত্যি কথা। কি রে, ও এখনো প্র্যাকটিসও করি নাই গাইস। এটা নতুন আপডেট দিছি, এখানে আগে অন্যরকম ছিল। তোমরা আরো আরো মানুষ খেলছে, যেমন শখের গেমার আরো মানুষ খেলছে, তাদের ভিডিও দেখে আসতে পারো। কি রে, নতুন আপডেট দিছি, হেলিকপ্টার কো? এটা তো আমার প্র্যাকটিস করি নাই, সমস্যা নাই, আমি তো প্রো, আমার প্র্যাকটিস লাগে, তারপর প্র্যাকটিস তারপর করাই দরকার। এখান থেকে উপরে আর কই যায় গাইস? সত্যি কথা গাইস, যেটা তোমরা বিশ কেমনে বিশ্বাস করাবো তোমাদের আমি? এটা নতুন আপডেট দিচ্ছি, এটা আমি প্র্যাকটিসও করি নাই, জানিও না। খুব গাইস থাক, আর কিছু বললাম না। নতুন আপডেটটাই অনেক ভালো, নতুন আপডেটটাই অনেক ভালো আছে। এই এখান থেকে অনেক স্লো, আর আগেরটাই অনেক ইয়া করা লাগতো, আগেরটাই অনেক ইয়া করা লাগতো আমার গাইস, আগেরটাই অনেক ইয়া করা লাগতো, অনেক কঠিন ছিল, অনেক পাজল ছিল। এটা তো একটা পাজল নাই, খালি একটা সিঁড়ি দিয়ে উঠলাম, এই যে হেলিকপ্টার। তো আমরা এখানে তো চলে আসলাম। এখানে একটা ইমোট মারা যায় কিনা দেখি গাইস, এখানে একটা ইমোট মারা যায় নাকি? ইমোট ইমোট এই তো ইমোট মারবো। কি কই গেল? একটা ইমোট মারবো এই গাইস, একটা ইমোট মারবো। তো এই যে ডান্স করা যায় না গাইস, এই কি রে, কি ইমোট দে। চলো গাইস, এই যে স্কেপ স্কেপ শুরু হয়ে গেছে গাইস, স্কেপ। তোমরা তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করে দাও। এই মাসের ভিতরে যদি আমার চ্যানেলে এক হাজার এক হাজারের উপরে সাবস্ক্রাইবার হয়ে যায়, তো তোমাদের তোমরা যে ডেয়ার দিবা, যে চ্যালেঞ্জ দিবা, সেই চ্যালেঞ্জ আমি পরের ভিতরে কমপ্লিট করবো। আবার তো গুড বাই। কই আসলো আমি বলি <laughs> গুড বাই।